আসসালামু আলাইকুম। আমি আছি এখন মদিনাতে, আর এই মুহূর্তে আমরা যাচ্ছি মদিনার একটা আশ্চর্য পাহাড় জিন পাহাড়ে। এই পাহাড়ের অনেক ভিডিও আমি দেখছি অনলাইনে। আজকে আমি নিজে সেটা এক্সপিরিয়েন্স করবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আছি এখন জিন পাহাড়ে, আর আমার যে পেছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এসবগুলো হচ্ছে জিন পাহাড়। সৌদি সরকার এই রাস্তাটা তৈরি করতে চাচ্ছিল, কিন্তু এখানে আসার পরে আর এটা আর কাজ বন্ধ করে দেয় ওরা।
পাহাড়গুলো একটু দেখতে পারি।
কারণ এখানে দেখা যাচ্ছে যে ওরা যে যন্ত্রপাতিগুলো আনে সেগুলো আনাটা কষ্ট হয়ে যায়, মানে ভারী যে জিনিসগুলো সেগুলো টেনে নিয়ে যায়। এখানে না, তবে একটু সামনে আমরা সেটা আপনাদেরকে দেখাবো একটু পরে।
কিন্তু গাড়িটা কিন্তু
এক্সেলেটর পা নাই, এই যে নিউট্রাল নিউট্রাল।
এটা তো ইজারা তো বসে নিছে, তাইলে ইজারাতে কিভাবে যাইবে?
হ্যাঁ, এটা এটা কিন্তু অনেক ঢালু রাস্তা, এভাবে উঠতেছে গাড়ি। এই যে গাড়ি চলা শুরু হয়েছে, মানে অটোমেটিক স্পিড বাড়তে থাকবে। এই গাড়ি কিন্তু বন্ধ, শুধু স্টিয়ারিং ধরতেছে গাড়িটাকে মানে ঠিক জায়গায় রাখার জন্য।
এই যেন পা উঠায় বসে দেখি।
গাড়ি কিন্তু বন্ধ, কিন্তু তারপরে চলতেছে অনেক স্পিডে।
মিটারটা দেখান আশি
এই যে আশিতে নব্বই, হ্যাঁ আশিতে চলে গেছে।
একটু রাখেন দেখেন না পারবো গাড়ি। বেশি কান্তি তো একশো বিশ, একশো তিরিশ পর্যন্ত উঠে, এই একশো তিরিশ যাইতেছে দেখছেন, কিন্তু গাড়ি কমাইতেছে স্পিড। একশো তিরিশ উঠছে দেখছেন নি? আগে
আমরা নেমে পরীক্ষা করব। মানে এই রাস্তা কিন্তু এদিকটা কিন্তু উঁচু, ছেড়ে দিবে ধাক্কা দিয়ে। দেখুন এটা কিন্তু উঁচু রাস্তা, তারপরে কিন্তু বোতল অনেক স্পিডে যাচ্ছে। তো আসলে এটা দেখার জন্য আমরা এখানে আসছিলাম। আমি ধরে নিচ্ছি এটাকে, এখন এটা স্পিড বাড়তেছে। এই পানির বোতলটা আমি নিয়ে আসছি আসলে এই জিনিসটা এখানে দেখার জন্য যে এটা যায় না। কারণ আমি এদিকে যদি ধাক্কা দিই কি হবে দেখি, কিন্তু না দিছি, এদিকে উল্টা দিকে আসতেছে, উল্টা দিকে আসতেছে। How much?
دس ريال. يلا دس ريال.
কত জায়গা দেখা
اقرا وين. হ্যাঁ
শুনবে শুনবো আমি
হুম
জীবনে প্রথম উঠ চলতেছে। ওকে
لا بسم الله. ارجع ارجع ورا شوي. اه بس خلاص.
خلاص
কাম বলো হাবিবি ইয়ে দাও
عشرة. ما في مشكلة.
দশ রিয়াল হচ্ছে এখানে একটা রাউন্ড দিবে। কষ্ট আছে, উট যখন উঠে তখন মনে হচ্ছে আমি পড়ে যাচ্ছি। এটা একটা অভিজ্ঞতা জীবনের। উট তো জীবনে প্রথম চোখে দেখলাম, তাও চড়ে দেখতেছি। দশ রিয়াল হয়তো দামাদামি করলে কমাবে, কিন্তু আমি আর দামাদামি করলাম না। দশ রিয়াল বেশি না আসলে, তিনশো টাকা এই জন্য। তবে উঠার সময় খেয়াল করতে হবে, কারণ যখন উঠার সময় সামনের দিকে কাত হয়ে যায়। এই যে হ্যান্ডেল আছে, হ্যান্ডেলে শক্ত করে ধরতে হবে। এটা আপনার জিন পাহাড়ে আসার সময় অথবা জিন পাহাড় থেকে যাওয়ার সময়, হ্যাঁ এটা করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, জিন পাহাড় থেকে এই আশ্চর্যজনক পাহাড়ের ভিডিও আপনাদেরকে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।